Hello everyone, welcome to Aadir Kirti. আর এখন আমরা যাচ্ছি Bishnupur থেকে খড়গপুর বাই রোড। এই প্রথমবার আমি বাই রোডে যাচ্ছি, আর এত সুন্দর চারিদিকে জঙ্গল, দেখতে এত ভালো লাগছে না কি বলবো। আমাদের ট্রেনের টিকিট কাটা ছিল, কিন্তু কোনো একটা কারণে Train লাইনে হয়তো কাজ হচ্ছে, সেই কারণে রুট চেঞ্জ করে দিয়েছে। তো আমাদের আর ট্রেনে যাওয়া হলো না, সেই কারণে আমরা গাড়ি ভাড়া করে এখন যাচ্ছি। এটা খুব বড় সমস্যা হয়েছে, মানে আমার মনে হয় রেলের তরফ থেকে আগে থেকে জানিয়ে দেওয়া উচিত যে কখন কি হবে না হবে। এবার গাড়ি ভাড়া করে যেতে একটু অসুবিধাই হয়, কারণ আমার গাড়িতে যেতে খুব একটা ভালো লাগে না। আমার সবসময় আমি ট্রেনই প্রেফার করি। ট্রেনে বেশ এসি চেয়ার কারের টিকিট কাটা ছিল, সেখান থেকে গাড়ি ভাড়া করে যেতে হচ্ছে, এক্সট্রা খরচা, আবার এক্সট্রা শারীরিক ধকলও। যাই হোক, আমরা খড়গপুর স্টেশনে পৌঁছে গেছি। এখান থেকে এবার Train ধরে তারপরে আবার Vijayawada. কতদিন পর ফিরবো সেই জন্য আনন্দও হচ্ছে, আবার এখানে সব কিছু ছেড়ে যেতে আবার কষ্টও হচ্ছে। আমি আর আদি দাঁড়িয়ে আছি লাগেজপত্র নিয়ে, আর গৌরাঙ্গ গেছে একটু কলা টলা কিনতে, মানে যাতে এই ট্রেনে যাওয়ার সময়টা আদির বা আমাদের খেতে কোনো অসুবিধা না হয়। আদি কলা খেতে খুব ভালোবাসে, অন্য কিছু না খেলেও কলা খেয়ে কাটিয়ে দিতে পারবে, এরকম ব্যাপার। তো স্টেশনে ঢুকে আমরা এসি ওয়েটিং রুমে একটু ওয়েট করছিলাম, আর এই যে আদি, ও মেঝেতে বসেছিল। যাই হোক করে ওকে তুললাম, তারপরে সোফায় শুলো। সোফায় শুয়েও ওর ভালো লাগলো না, সোফার মাথায় গিয়ে শুয়েছিল। সে কোনোভাবেই ওকে নামানো যাচ্ছিল না। অনেক ভয় দেখিয়ে অনেক কিছু বলে যে ওই আঙ্কেলগুলো বকবে, ওই আন্টিগুলো বকবে, এসব বলে কয়ে ওকে ওখান থেকে নামানো গেল। এবার আমাদের ট্রেনের সময় হয়েই এসছে, প্রায় এক ঘন্টা মতো আমাদের ওয়েটিং ছিল, তাই একটু ওয়েট করছিলাম। আর তার মধ্যেই ওয়েটিং রুম থেকে বেরিয়ে দেখি বৃষ্টি পড়ছে। এবারে আমাদের সাথে অনুরাগদা আর পাম্মিও যাচ্ছে, কিন্তু ওরা একটু সাইডে আছে। ওখানেও আমাদের একটা সিট ছিল, কিন্তু আমরা পেছন দিকে উঠেছি বলে আমাদের এই দিকে একটা সিট ছিল আর ওইখানে একটা সিট ছিল। তো এখানেই একজনকে বললাম, তো উনি অ্যাডজাস্ট করে নেবেন বললেন। তো সেই কারণে আমরা এদিকেই বসেছি, ওরা ওই দিকটাতেই আছে। আদি তো উঠেই যথারীতি বদমাইশি করতে শুরু করে দিয়েছে। আর আমরা এবারেও আইআরসিটিসি থেকে খাবার অর্ডার করেছিলাম অ্যাপ থেকে, তো ভালোই খাবার দিয়ে গেছে। রুটি আর মাংস অর্ডার করেছিলাম একটা, আর একটা অর্ডার করেছিলাম ভেজ থালি, যাতে আর কি দুজনে মিলে চাড়িয়ে নিতে পারি। আমিও ভেজ থালি থেকে কিছু নিতে পারি, আর গৌরাঙ্গ চিকেন একটু নিয়ে নিতে পারে। তো খাবার দাবার খুব ভালো ছিল, কোনো অসুবিধা ছিল না, বেশ গরম গরম খাবার দাবার দিয়ে গেছিলো। টেস্টও ভালো ছিল, খুব একটা ঝাল ছিল না। আদি তো রুটি খেয়েছে, রুটিটা হাতে করার রুটি, সেহেতু কোনো অসুবিধা হয়নি। চারটে রুটি ছিল আমার, আমারটাতে, মানে মাংস আর রুটিটাতে চার পিস রুটি ছিল, আর গৌরাঙ্গরটাতে দু পিস রুটি আর ভাত। তো সব খেয়ে দিয়ে এবার আমরা শোবো। আবার কাল সকাল সকালই নেমে যাওয়া, খুব একটা বেশি দেরি নেই। কাল দশটার দিকে আমাদের আশা করি পৌঁছে যাব আমরা। আদিকে এখন শেখানো হচ্ছে কি করে মাঝের বার্থটাতে ওঠে, কারণ আমার ওই মাঝের বার্থটাতে সিট আছে। ও নিজে উঠতে পারছে না, মানে এত বড় ছেলে, কিন্তু একটু ভীতু আছে আমার ছেলে। যাই হোক, ওকে ওর বাবা উঠিয়ে দিল, উঠে যাচ্ছে। এবার আমরা ঘুমিয়ে পড়ি, কাল সকালে দেখা হবে।
সকালে উঠে আদি ওর বাবার কাছে চলে গেছে, ওর আর ভালো লাগছে না ট্রেনে, মানে আমার কাছে ওই মাঝের বার্থটাতে তো বসতেও পারছে না ঠিক করে, সে কারণে ও একদমই থাকতে চাইছিল না। তো ওর বাবার যেহেতু লোয়ার সাইড লোয়ারটা ছিল, ওর বাবার কাছে চলে গেছে একটু বসুক, তারপরে আমিও নিচে গিয়ে খাওয়া দাওয়া করব। Train আমাদের খুব একটা বেশি আর দেরি নেই, পৌঁছেই গেছে প্রায়, আর এক দেড় ঘন্টা হয়তো লাগবে। আর এই পুকুরগুলো দেখছেন, এগুলোতে সব মাছ চাষ হয়, মানে আমাদের ওখানে বলে না অন্ধ্রের মাছ, হয়তো এই পুকুরগুলো থেকে চাষ হয়েই আমাদের ওদিকে যায়। আর আদি এই যে অনেকক্ষণ ধরে আমাকে বলছে মা আর কতক্ষণ লাগবে, আর কতক্ষণ লাগবে, ওর আর ভাল লাগছে না। আমি ওকে সেই থেকে বলেই যাচ্ছি আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট। Train থেকে নেমে ও লাগেজপত্র ধরে বসে আছে, মানে এবারও বাড়ি যাবে। আমি ওকে জিজ্ঞাসা করছি তোর কোন জায়গাটা ভালো লেগেছে, বর্ধমান, Bishnupur না তোর বিজয়ওয়াড়াটাই ভালো? ও সঙ্গে সঙ্গে উত্তর দিচ্ছে আমার বিজয়ওয়াড়াটাই ভালো। যদিও ওখানে গিয়ে কিন্তু Bishnupur এ বলছিল আমার Bishnupur ভালো, বর্ধমানে বলছিল আমার বর্ধমান ভালো। যাই হোক, Train থেকে নেমে আমরা একটা অটো করে নিয়েছি। আর এই রাস্তাটা না দিলে তো আমার মনে হয় ব্লগটা আমার কমপ্লিট হলো না। এই রাস্তাটা আমার এত ভালো লাগে, এই ফুলগুলো ফুটেছে তো চারিদিকটা খুব সুন্দর লাগছে। এই যে আদি বাড়িতে এসেই ও চাবি খোলার চেষ্টায় আছে, ও নিজে চাবি খুলে ঘরে ঢুকবে। আর ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।